আসসালামু আলাইকুম everyone viewers, welcome to Auto Star A one. Auto Star A one Facebook page এবং Auto Star A one YouTube blog থেকে আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো বর্তমান মার্কেটের জনপ্রিয় দুইটি গাড়ি, Toyota ব্র্যান্ডের Toyota Premio FFX এবং আরেকটি হলো Premio F, 2013-র গাড়ি এবং 2015-র গাড়ি। আর এই গাড়ি দুটি দেখানোর আগে বলে দিচ্ছি Auto Star A1 শোরুমের লোকেশন শ্যামলী রিং রোড, Adabor থানার ঠিক বিপরীত পাশে সারা ফ্যাশনের গলিতে Auto Star A1 showroom. আর আপনারা প্রতিনিয়ত যারা আমাদের ভিডিওগুলো দেখছেন তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের পেজের সাথে যারা যুক্ত আছেন তারা আমাদের চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে Toyota ব্র্যান্ডের জনপ্রিয় দুইটি গাড়ি। প্রথমে আপনাদেরকে আমি দেখাবো Premio FFX model 2015, registration 2015, brand new বাংলাদেশে আসছে। গাড়িটি হলো idle stop, seat power, pearl colour, beige interior, LPG করা গাড়িটি দেখতে পাচ্ছেন, original HID light, fog light এবং গাড়িটি হলো ঢাকা মেট্রো গ 20 সিরিয়াল, মিরপুর বিআরটির খুবই ফেভারেট একটি গাড়ি Toyota Premio FFX। চারটি চাকাই পেয়ে যাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনের, চারটি চাকার সাথেই আছে অ্যালোরিয়াম, বাহিরে পাল, ভিতরে বেস। Premio FFX সুন্দর অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন, বেস ইন্টেরিয়রের গাড়ি, প্রিমিয়াম কমফোর্ট এবং প্রিমিয়াম ইন্টেরিয়রের একটি গাড়ি Premio FFX। পিছনের ব্যাকলাইটটা দেখতে পারতেছেন এখনো অরিজিনালি আছে, রিয়ার গ্লাসটা দেখতে পারতেছেন অরিজিনাল Toyota লোগোযুক্ত, 4.5 এর গাড়ি, 4 স্টিকার। আর গাড়িটি হলো এলপিজি করা। চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পিছনের অংশ। আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ এবং খুবই চমৎকার, 60 লিটারের এলপিজি করা আছে গাড়িটির সাথে। চলুন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে গাড়িটির ভিতরের লুক। বেজ ইন্টেরিয়ার, সুন্দর বেজ কালারের সিট কভার পরানো আছে। পরে সিলিংটা দেখুন এখনো কতটা ফ্রেশ। গাড়িটি হলো seat power, push start, steering control, Android player, soft touch AC সবই পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে। Premio FFX, Premio FFX model 2015, registration 2015, idle stop, seat power, pearl colour, ভিতরে বেজ ইন্টেরিয়ার, এলপিজি করা। গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি 27,80,000 টাকা। আর এই সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়িটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে Auto Star A1 শোরুমে।
তো চলুন দেখিয়ে দিচ্ছি আপনাদের পরের গাড়িটি, Premio এফ, মডেল 2013, রেজিস্ট্রেশন 2017, তেলের গাড়ি, সিলভার কালার, ভিতরে বেজ ইন্টেরিয়ার, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটি। অরিজিনাল হেয়ার গ্লাস দেখতে পারতেছেন, Toyota লোগোযুক্ত। চারটি চাকাই পেয়ে যাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের এবং চারটি চাকার সাথেই আছে alloy rim. Premio F, model 2013, registration 2017, original backlight, original rear glass, 4.5-এর গাড়ি, 4 স্টিকার। চলুন দেখিয়ে দিচ্ছি ভিতরের অংশ। গাড়িটা হলো বাহিরে সিলভার কালার এবং ভিতরে হইলো beige interior. Original seat cover পরানোই আছে এখনো। চলুন দেখিয়ে দিচ্ছি ভিতরের অংশ। Push start, steering control, multimedia set, soft touch AC এবং সুন্দর উডেন প্যানেল করা আছে গাড়িটির সাথে এবং সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। Premio এফ, মডেল 2013, রেজিস্ট্রেশন 2017, 2013-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, বাইরে সিলভার কালার, ভিতরে বেজ ইন্টেরিয়ার, পুশে স্টার্ট। গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি 24,90,000 টাকা। আর এই ফ্রেশ কন্ডিশনের গাড়ি দুটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে অটো স্টার এ ওয়ান শোরুমে। সো ভিউয়ার্স, আজকের জন্য এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো গাড়ির নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।